বললো কি, শুধু আছি বললেই কি হবে, পাশে থাকতে হবে।
হ্যাঁ।
সেই থেকে মানে ওটা আমার নাম করে বলেনি, কিন্তু ওই আছি বাবলির পরেই কথাটা ও বলেছিল যে আছি বললেই কি হবে, পাশে থাকতে হবে।
ও
ওই সেই থেকে একটা দুটো কমেন্ট করতে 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 তারপরে বাবলির সঙ্গে বেশ ভালো রকম ইয়ে হয়ে যায়। তারপরে যখন ওই যে ইয়েটা হলো চুল কাটার, চুল কাটার ওটা হতে তখন ওকে যখন ধরে নিয়ে গেল, সেই পরের দিন সকালবেলা পরিমলকে ফোন করলাম, বললাম আমরা পরিমলকে কাঁদছি আর আমি বলছি, আর পরিমল বলছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিদি এখন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরকম করে করে সান্ত্বনা দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে যখন অ্যাক্সিডেন্ট হলো আমি পাগল, যখন এখানে এসছে মানে রাত্রিবেলা কোয়েল ফোন করেছে যে ববিদি দিদি যদি যায়, আমি হ্যাঁ কোনো ব্যাপার না, আমি আলু সেদ্ধ ভাত করে রাখবো, মুন্নির সঙ্গে কথা হলো, আলু সেদ্ধ ভাত টাত করে রাখবো এসে।
সবাই মিলে চলে এসো, বাড়িতে জায়গা আছে।
তারপরে বললো না ওখানেই থাকতে হবে। পরের দিন ছেলেকে নিয়ে গেলাম, গিয়ে জড়িয়ে ধরে কতক্ষণ
কাকে কার গল্প করছো, ওই তো সব ছিল।
না না না
এই
ও ছিল তো তখন,
না,
ওই তো ও না থাকলে তো।
তখন তার আগে তার এইসব আমি অনেক পুরনো থেকে দেখছি, কিন্তু প্রথমে সাহস পেতাম না।
আমি আমার আমার প্রশ্নটা তুমি বুঝতে পারলে না।
লকডাউন কি
হ্যালো,
কেউ কথায় ফিদা, কেউ কাজে ফিদা, তুমি
হুম হুম
হ্যাঁ গো,
কিসে?
এ টু জেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ টু জেড।
মানে ওর নামে আমাকে কেউ কিছু বলতে কিচ্ছু না।
হুম হুম, বলছি পরে কথা বলবো।
আমার যা তাই বলে যে দিদি ভাই আমার যদি বাবলিদির সাথে দেখা হয়
হুম,
না, তুমি কথা ঘুরিয়ে দিচ্ছ ববিদি, তুমি কথা ঘোরাচ্ছ কিন্তু।
আমি আগে বলবো কোনো যদি প্রাইজ থাকে তো তোমাকে দেব,
তুমি কিন্তু দেখো, আমি আমি কিন্তু এখন তোমাকে আমি আমি এমনই একটা মানুষ, আমি মুখ দেখলে চোখ দেখলে বুঝো তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে বলছো।
এ টু জেড না, হারগিজ না, হ্যাঁ হারগিজ না।
না, তুমি মিথ্যে বলছো
তুমি জানো না আমার বাথরুমে ইয়েটা থাকে, ওর ওর মধ্যে ফোনটাকে সেট করে রাখি, রেখে আমি চান করি, যা কিছু সব, মানে লাইভ চললে আমাকে কেউ নড়াতে পারবে না। রাত দুটো তিনটে একদম, তুমি আমাকে কেটে ফেললেও আমার কোনো ইয়ে নেই,
ববিদি, সত্যি কথা বলো। ববিদি সত্যি কথা বলো।
কেটে ফেললেও পারবে না।
একজন কথায় ফিদা, একজন কাজে ফিদা, একজন বাবলি মুখার্জির
হুম
রূপে ফিদা,
রূপে ফিদা, একজন বাবলি
হুম
স্মার্টনেসে ফিদা,
বাবলি মুখার্জি হাঁটা চলায় ফিদা, একজন স্মার্ট, একজন একজন পোশাকে ফিদা, এক আপনাদের।
একজন পোশাকে ফিদা। হ্যাঁ,
ও কিন্তু ভালোবাসে, ও কিন্তু জানে যে এই মেয়েটাকে কি করে দমানো যায়, এই পরিকল্পনা করে।
হ্যাঁ,
ও কিন্তু ভেতর থেকে জানে যে ও ঠিক, বুঝেছো? ওই জন্যই তুমি তো একটা পাবলিক ফিগার, এটা
কারণ জানে যে যেখানে ইনি কাজ করছেন আইন মেনেই কাজ করছে কিন্তু।
আর এটা সবাই মোটামুটি জানে যে ও যেটা করছে সে কাজ করে, এরম ভাবে কেউ করবে না।
হুম হুম, রাতে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ,
এখনো সঠিক
পাঁচশো টাকা নিয়ে দু ঘন্টা বসে বসে তার কথা উতলানো, আমি যা হ্যাঁ
সঠিকটা বললে না ববিদি। আমি প্রমাণ দেখাবো, আমি প্রমাণ দেখাবো।
তুমি কি প্রমাণ দেখাবে আমি জানি, তুমি প্রমাণ দেখাবে।
আমি কিন্তু
সেদিনকে ওর সঙ্গে কথা বলছিলাম, আমি বললাম যে তোমার চেহারাটা এই,
এটা ববি দি।
হ্যাঁ, তুমি কিন্তু সঠিক কথা বলো।
এইটাই এইটাই তুমি বলবে, তুমি আলু রোগা হও, তোমার এইটাই বেশি ভালো লাগে, এই তুমি এই বলবে।
দেখেছো?
আমি তো জানি আমি এ টু জেড ভালোবাসি, এ টু জেড।
এ টু জেড, এর জন্য এটা বললাম আর কি, ঠিক করে বলো।
আমি তো ঠিকই বললাম তো কথাটা,
ওই জন্য দিদি ওটা ভাই, বুঝেছো?
হ্যাঁ,
কথাটা ঠিকই বললাম।
ঘুরিয়ে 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 ঠিক লাস্টে ঠিক পয়েন্টে উত্তর দিয়েছো।
যাক ভালো হলো।